আল মানার হাসপাতালে কেন রোগীরা আসেন এবং আমাদের হাসপাতাল কেন এত পছন্দ করেন, সেটার অন্যতম কারণ হচ্ছে এখানে সাশ্রয়ী মূল্যে আমরা উন্নত সেবা প্রদান করে থাকি। এখানে আইসিইউ, এনআইসিইউ এবং পিআইসিইউ সেবা আছে। অনেক সময় দেখা যায় যে সরকারি হাসপাতালগুলোতে আইসিইউ, পিআইসিইউ এবং এনআইসিইউ বেডের অপ্রতুলতার কারণে অনেক সিরিয়াস পেশেন্ট আমাদের এখানে চলে আসেন এবং আমরা আমাদের বিশেষ দক্ষতার দক্ষতা বলে এবং আল্লাহর অশেষ রহমত থাকার কারণে আমরা সেই সমস্ত রোগীকে সেবা প্রদান করে সুস্থ করে তুলতে পারি। যেমন আমার আমার নিজেরই একটা অভিজ্ঞতা আছে যে আমার কাছে একটা পেশেন্ট আসলো, আমার পরিচিত একজন পাঠালেন যে ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ মেডিকেল কোথাও সে আইসিইউ বেড পায়নি, একটা অবস্টেট্রিক আইসিইউ বেডের প্রয়োজন। সেটা হচ্ছে সিভিয়ার প্রিয়াক্লামশিয়া একটা পেশেন্ট ছিল, আর একটা পেশেন্ট ছিল অ্যান্টিপার্টাম অ্যাক্লামশিয়া। তখন সেই পেশেন্টগুলোকে আমার আইসিইউতে ভর্তি করানোর পরে আমি সেই পেশেন্টগুলোকে আমি এবং আমার আইসিইউ <clears throat> যে কনসালটেন্ট আছেন তার সহযোগিতার মাধ্যমে সেই পেশেন্টকে আমরা তৎক্ষণাৎ একটা উন্নত সেবা প্রদান করে আল্লাহ বিশেষ রহমত থাকার জন্য সেই সেই রোগীগুলোকে আমরা হাসি মুখে বাড়িতে ফেরত পাঠাতে আমরা সক্ষম হয়েছিলাম। সেটা আমার বিশেষ করে খুব ভালো লেগেছিল, আমার খুবই ভালো লেগেছিল যে আমরা এরকম একটা হাসপাতালে আমাদের আইসিইউতে, বিশেষ করে আইসিইউতে আমি বলবো আমাদের যে সমস্ত স্টাফ রয়েছে আইসিইউ কনসালটেন্ট, এবং তারা অত্যন্ত দক্ষ এবং কিছু মেডিকেল অফিসার আছে তারা এমন এত দক্ষ যে সেটা আমি অন্য অনেক জায়গায় আমি কাজ করেছি, কিন্তু এরকম আমাদের আলমানার মতো যেরকম তড়িৎ গতিতে একটা পেশেন্টকে ইন্টিউবেশন করা, তড়িৎ গতিতে ম্যানেজমেন্ট করা, আমি খুবই ওদের সেবা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমাদের এখানে এত ভালো সেবা হয় এবং তারা পেশেন্টটাকে আমার চোখের সামনে আমি দেখলাম, আমার সামনেই পেশেন্টকে একদম সাথে সাথে ইন্টিউবেট করার পর সে তার মানে সব হার্টবিট সব সে ফেরত পেলো, সব চলে আসলো, সব নর্মাল পজিশনে চলে আসলো। এবং আমি সেদিন খুবই আমার এত ভালো লেগেছে যে আমি আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজনকে পর্যন্ত আমি হাসি মুখে বলতে পারছি যে আমাদের এখানে এত ভালো একটা সেবা আমরা দিয়ে থাকি। আমাদের এই আলমানার স্পেশাল স্পেশালাইজড হাসপাতালে মোট ছয়টি অপারেশন থিয়েটার রয়েছে, আর একটা লেবার রুম স্যুট রয়েছে, যেখানে লেবার ডেলিভারির জন্য দুইটা রুম এবং একটা অবজারভেশন রুম রয়েছে এবং অপারেশনের জন্য উন্নত মানের ল্যাপারোস্কোপিক ইনস্ট্রুমেন্ট, হিস্টেরোস্কোপিক ইনস্ট্রুমেন্ট রয়েছে, যেগুলোতে আমরা আজকাল আমরা খুবই মানে উপকৃত হচ্ছি যে আমাদেরকে ল্যাপারোস্কোপি যে সমস্ত আজকাল তো এখন উন্নত বিশ্বে যেভাবে ল্যাপারোস্কোপিক এন্ডোস্কোপিক সার্জারি বেড়ে গেছে, আমাদের দেশেও আমরা চেষ্টা করছি কীভাবে এই সেবাটাকে আরও বেশি ত্বরান্বিত করা যায়। সেই ক্ষেত্রে আমরা মানে এন্ডোস্কোপিক সার্জারির জন্য যে laparoscopic hysterectomy, laparoscopic rupture একটু রাপচার একটোপিক প্রেগনেন্সি ম্যানেজমেন্ট আমরা করে থাকি এবং ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি এবং ল্যাপারোস্কোপিক অ্যাসিস্টেড ভ্যাজাইনাল হিস্টেরেক্টমি আমরা এই হাসপাতালে দিয়ে থাকি। আমাদের পক্ষে সম্ভব হয়েছে এই আলমানার স্পেশালাইজড হাসপাতাল আলাদাভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা সেটা আরও ভালো করে করে থাকি। এখানে আরেকটা সেবা আমরা দিয়ে থাকি, যেটা হচ্ছে আমাদের দেশে এখন সার্ভাইকাল ক্যান্সারের প্রবণতা অনেক বেড়ে গেছে। আমাদের দেশে আমাদের এখানে মাস স্ক্রিনিং করা হচ্ছে, বিনা পয়সায় দেশের বিভিন্ন রুট লেভেলে, সেখানে আমরা এই হাসপাতালে যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা একটা কলপোস্কোপি করে থাকি, Pap smear and colposcopy service দিয়ে থাকি এবং কলপোস্কোপি <clears throat> সার্ভিসটা আমি নিজে করে থাকি। আমি বিএসএমএমইউ থেকে কলপোস্কোপি ট্রেনিং নিয়েছি, আমি ক্যান্সার ইনস্টিটিউট থেকে আমার ক্যান্সারের উপর কিছু অপারেশন এবং কলপোস্কোপির উপর ট্রেনিং রয়েছে। সেটা সেই অভিজ্ঞতা আমি কাজে লাগিয়ে আমি চেষ্টা করছি যে কিভাবে এই সার্ভিসটাকে আরও বেশি বেগবান করা যায় এবং আমাদের এখানে আশেপাশের যে সমস্ত এলাকা আছে সেখান থেকে আমাদের পেশেন্টরা, মা পেশেন্টরা আসছেন, মহিলা পেশেন্টরা আসছেন, তারা এসে আমাদের এখান থেকে কলপোস্কোপি সেবা নিচ্ছে। এবং এই যে কলপোস্কোপি সেবাটা সেটা হচ্ছে ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রামের প্রিভেনশনের জন্য একটা স্ক্রিনিং প্রোগ্রাম হিসেবে আমাদের এখানে এস্টাবলিশ হচ্ছে।